এই গরুটা গাবতলী হাটে স্টক করে মারা গেছে। এই গরুটার দাম ছিল সাত লাখ টাকা পর্যন্ত কাস্টমার বলে গেছে, কিন্তু যে বিক্রেতা তিনি দশ লাখ টাকার নিচে বিক্রি করবে না। নিমিষেই তার সেই সাত লাখ থেকে দশ লাখ টাকা নিমিষেই চলে গেছে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, যারা কোরবানি দিবেন এবং যারা কোরবানিতে গরু খাবেন এদের তাদের জন্য ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। এই লোকটা বিক্রেতা, গরু বিক্রেতা, গাবতলী হাটে তার গরুটা কিন্তু বিশাল বড় একটা গরু দেখতে পাচ্ছ, সাদা একটা গরু। এই লোকটা তার গরুটা কিন্তু সে চাইলেই সাত লাখ টাকা বিক্রি করতে পারতো, কারণ কাস্টমার যারা আসছিল কেনার উদ্দেশ্য করে তার কাছে বলছিল যে আমরা সাত লাখ টাকা দেবো, আপনার গরুটা আমাদের দিন। কিন্তু সে বিক্রেতা দেয়নি, সে দশ লাখ টাকার মতো বিক্রি করতে চাইছে। এর জন্য কোনো কিছু অতিরিক্ত লোভ করা ভালো না এবং তার ফল খুবই খারাপ। আপনার যেটা মানে যেটার যা যোগ্য পাওনা তার সাথে অধিক যখন চাইবেন সেটা কখনোই শ্রেয় না। তো এই গরুটা আমরা ওখানে যারা ভিডিও করছিল স্পেশালি তারা বলছিল নাকি তাদের ধারণা ছিল এই গরুটা হয়তো অন্য কোথাও রেখে দেবে, পরবর্তীতে কেটে বিক্রি করবে, যেহেতু রিসেন্টলি মারা গেছে গরুটা স্টক করে, তরতাজা গরু, এত বড় গরু। এই কোরবানি ঈদে কিন্তু এরকম ঘটতে পারে যে অনেক গরু যে স্টক করে মারা গেছে সেগুলো কোনো একভাবে চামে সরিয়ে দিল এবং কেটে নগদে সেটা ফ্রিজিং করে বা কোনো একভাবে বিক্রি হয়ে গেল, হয় কিন্তু এরকমটা। তো এই গরুটা যখন মারা যায় লোকজন তার পিছু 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 যাচ্ছিল এবং যে বিক্রেতা ছিল সে একটু বিব্রত বোধ করছিল, কারণ সেও মনে হয় চাইছিল এরকম কিছু একটা করতে, কারণ অ্যাটলিস্ট এতগুলো টাকা নষ্ট হবে কেউ চায় না। নিমেষেই প্রাণ চলে গেল, দামও শূন্য হয়ে গেল গরুটার। তো এই গরুটা শেষমেশ নদীতে ফেলে দেওয়ার জন্য যেতে হলো, কারণ ক্যামেরাম্যানরা এমনভাবে পিছে পড়েছিল যে এই ব্যক্তি কিছু একটা করবে, গরুর মানে নয় ছয় করবে, কোনো অপশন দেয়নি। শেষমেশ সেটা নদীতে ফেলে দেওয়ার দেখলাম চেষ্টা চলছে, তো অলরেডি ফেলে দিছে। তো এরকম হতে পারে কিন্তু অনেক গরু এই মানে যারা বিক্রেতা আছে যদি ভিডিওটা দেখে থাকো তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই গরমে কিন্তু অনেক গরু মানে এক জায়গায় একটা গরু অনেক থাকলে কিন্তু গরম এমনিতেই সৃষ্টি হয়, তো সেখানে কিন্তু গরু হার্ট অ্যাটাক করে মারা যাওয়ার চান্স অনেক থাকে, কারণ অনেক ধরনের ইঞ্জেকশন পুশ করা হয় গরুতে, যে কারণে ছয় মাস আগে থেকে গরুতে ইঞ্জেকশন পুশ করার জন্য গরু থাকে যদি পাঁচ কেজি তাহলে সেই গরুর ওজন হয়ে যায় পঁচিশ কেজি, মানে উদাহরণস্বরূপ বললাম। তো এরকম হয় কিন্তু। তো আজকে আমরা খুলনা গরুর হাটে যাব, সেখানে দেখব গরু কি কি গরু ওঠে, সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকো। চলো দেখা হবে নেক্সট কোনো।